আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, সবাই এই ভিডিওটি দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বেশি বেশি করে শেয়ার করুন। আমাদের এখানে আজকে একটা তাফসির মাহফিল চলছে, এই তাফসির মাহফিলটা সবাই দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমি ভিডিওটি দিতে পারতেছি না, আমি একটু রাস্তার ভিডিও দেবো আর তাফসির মাহফিলের অডিওটা দেবো ইনশাআল্লাহ। সবাই বেশি বেশি করে শেয়ার করুন এবং লাইক কমেন্ট করুন, সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না।
দুনিয়ার মধ্যে, বিশ্বের মধ্যে আওয়াজ কমে গেল, এক হওয়ার দরকার আছে না নাই? সবাই চিৎকার দিয়ে।
তোমার নবী আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দৌড়াইয়া মিজানের পাল্লাটা যাবে, মনে মনে চিন্তা করবে, না জানি আমার উম্মতের মিজানের পাল্লাটা হালকা হয়ে গিয়েছে কিনা, মিজানের পাল্লাটা হালকা হয়ে গিয়েছে কিনা।
ওহো, এখন শুরু।
দেখে শত শত কোটি কোটি উম্মত দাঁড়িয়ে আছে, তার আমলনামার পাল্লাটা ডান হাতে চলে এসেছে, তার আমলনামার পাল্লাটা বাম হাতে চলে এসেছে। এরপর বৃদ্ধ বাবা যুবক ভাই, মনটা একটু কাদামাটির মতো করে দাও।
যাদের আমলনামা বাম হাতে যাবে, ওই যে দুরুদের গাড়ি থেকে একটা দুরূদ নিয়ে যখন মিজানের পাল্লার কাছে নিবে, দুরুদের ফজিলতের কারণে সঙ্গে সঙ্গে মিজানের পাল্লাটাকে ভারী করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য হাদিসের ভিতরে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পাঁচ থেকে দেড় হাজার বছর আগে বলে দিয়েছে, আউলান নাসি ইয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাতা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিয়ামতের ময়দানে কোটি কোটি উম্মতের সমাগম হবে, বিলিয়ন বিলিয়ন উম্মতের সমাগম হবে। এই কোটি কোটি উম্মতের মধ্যে আউলান নাসি ইয়াউমাল কিয়ামা, কিছু কিছু উম্মত আমার নবীর একেবারে কাছাকাছি চলে যাবে। সুবহানাল্লাহ। আরেকটু জোরে কন্যা সুবহানাল্লাহ। কারা নবীর কাছাকাছি চলে যাবে? হাদিসের পরিভাষা
প্লিজ আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন,
তোমার জীবদ্দশায় নবীর নামে বেশি বেশি দরুদ পড়েছো, বেশি বেশি দরুদ পড়েছো।
বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন।
ভাই, কিভাবে কান্না লাগায় শুনে যাও। কেমন নবী পেয়েছো? যে নবী তোমাকে বলতে পারে না। আজকে ওই নিয়ে ফেরাউনের বাচ্চা, মালাউনের বাচ্চা মির্জা গোলাম আহমদ কাদিয়ানী, উনি নিজেকে নবী দাবি করে আরে স্টেজে ওলামায়ে কেরাম আছে, আমি আপনাদেরকে বোঝাই, হযরত আদম থেকে নিয়ে নবী পর্যন্ত, আমাদের নবী পর্যন্ত যত নবী আছে সমস্ত হলো একক শব্দ, একেবারে যৌক্তিক শব্দ না, একক শব্দ। আপনাদের গুনাহ বুঝবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আদম নবীর নাম মুসা, নূহ নবীর নাম মুফরাদ, হযরত ঈসা নবীর নাম মুফরাদ, ইব্রাহিম নবীর নাম মুফরাদ, কিন্তু মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর নাম হলো মুরাক্কাব।
এই মাহফিলটা দেখুন এবং সবাই আমল করার তো করার চেষ্টা করুন।
মানুষের বন্ধ, দলিল করা বন্ধ, সে নবী হতে পারে না, আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? মির্জা গোলাম আহমদ কাদিয়ানী কাফের। আওয়াজ দিয়ে বলেন কি? আরেকটু জোরে বলেন কি? এই যে অন্যত্র হাদিসের ভিতরে আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার
আল্লাহ রাসূল বলেন, মান সাল্লা আলাইহি হিনা ইউসবিহু ওই কপালে চুমু খেতাম, ওই কপালে চুমু খেতাম, চরণ গলি মানতে যাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আরেকটু জোরে বলেন না মারহাবা। এ ফরিদপুরের মানুষ আব্দুল্লাহ সৌদি আরবের পরমা সুন্দরীরা, মক্কার সুন্দর সুদর্শন চেহারার অধিকারী সুন্দর মহিলা। আমার নবী পিতা আব্দুল্লাহকে ডিরেক্ট প্রস্তাব উত্থাপন করতো, আব্দুল্লাহ হলো বিশেষ সাক্ষাতের সুযোগ দিলাম। ওই মহিলা আব্দুল্লাহর সামনে এসে ডেকে বলে, আব্দুল্লাহ, তুমি মনে হয় বিবাহ করো। আরেকটু আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আমার।
করে দিই, কেউ জানে না, আমার গোষ্ঠীর লোক তারা কেউ জানে না, এই মহিলা কোথায় থেকে জানতে পেরেছে। এমন সময় এই মহিলা আল্লাহকে ডাক করবে, কারণ না।